আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, এর আগে আমি খ বিভাগ এবং ক বিভাগ সাজেশন প্রদান করেছি এবং শর্ট সাজেশনও প্রদান করেছি। আপনারা অনেকেই কিন্তু ক বিভাগ সাজেশন চাচ্ছেন যাতে আপনাদের 100% কমন পড়ে। আজকে আমি ক বিভাগ সাজেশন দিব অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সাজেশন দিব। এখান থেকে কিন্তু আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। আপনাদের সুবিধার্থে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর সহ দিচ্ছি। আজকের বিষয় হচ্ছে সামষ্টিক অর্থনীতি, বিষয় কোড হচ্ছে 222511। দুঃখিত।
সামষ্টিক অর্থনীতি সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। ১. সামষ্টিক অর্থনীতি কাকে বলে? উত্তর, সামষ্টিক অর্থনীতির জনক জে. এম. কেইনস। ২. অর্থনীতিতে সর্বপ্রথম ম্যাক্রো শব্দটিকে ব্যবহার করেন? উত্তর, ওসলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাগনার ফ্রিক সর্বপ্রথম ম্যাক্রো ইকোনমিক্স কথাটি ব্যবহার করেন। ৩. জিএনপি ডিফ্লেক্টর কি? উত্তর, কোনো নির্দিষ্ট বৎসরের আর্থিক প্রকৃত জিএনপি দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে বলা হয় জিএনপি ডিফ্লেক্টর। ৪. এইচডিআই এর পূর্ণরূপ কি? উত্তর, এইচডিআই হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। ৫. সি সমান এ প্লাস বাই রেখার ব্রেক ইভেন বিন্দুর পরে এপিসি কত? উত্তর, এপিসি এর থেকে বড় ১। ৬. সরকারি ঋণ কি? উত্তর, সরকার ভবিষ্যতে সুদসহ পরিশোধের অঙ্গীকার করে দেশের অভ্যন্তরে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের বা বিদেশি কোনো সংস্থা বা সরকারের নিকট হতে যে ঋণ গ্রহণ করে তাকে সরকারি ঋণ বলা হয়। ৭. সম্ভাবনাময় উৎপাদন কি? উত্তর, একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশে পূর্ণনিয়োগ অবস্থার মোট যে পরিমাণ জাতীয় উৎপাদন প্রত্যাশা করা হয় তা হল সম্ভাবনাময় উৎপাদন। ৮. বেকারত্বের হার কি? উত্তর, বেকারত্বের হার বলতে মূলত একটি দেশের মোট শ্রম শক্তির কত শতাংশ বেকার তাকে বেকারত্বের হার বোঝায়। ৯. ইচ্ছাকৃত বেকারত্ব কি? উত্তর, কাজ করার শক্তি, সামর্থ্য ও যোগ্যতা থাকা সত্ত্বেও যে ইচ্ছাকৃতভাবে কাজ করতে অনীহা প্রকাশ করে তাকে ইচ্ছাকৃত বেকারত্ব বলে। ১০. নিট অর্থনৈতিক কল্যাণ নিউ কি? উত্তর, জিএনপি এর হিসাবে এমন কিছু উপাদান অন্তর্ভুক্ত করা হয় যা মানুষের অর্থনৈতিক কল্যাণে কোনো অবদান রাখে না। আবার এমন কিছু উপাদান বাদ দেওয়া হয় যা অর্থনৈতিক কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জিএনপি এর হিসাবের সাথে আন্ডারগ্রাউন্ড হিসাবগুলো সংযোজন বিয়োজন করে যা পাওয়া যায় তাকে অর্থনৈতিক কল্যাণ পরিমাপক নিউ কিংবা নিট অর্থনৈতিক কল্যাণ নিউ বলা হয়। 11। ডিপিএ এর পূর্ণরূপ কি? উত্তর, ডিপিএ এর পূর্ণরূপ ডিরেক্টলি প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিস। 12। ছদ্মবেশী বেকারত্ব কি? উত্তর, শ্রমিক যদি কাজে তার দক্ষতা পরিপূর্ণভাবে ব্যবহার করতে না পারে তবে তাকে ছদ্মবেশী বেকারত্ব বলে। 13। ট্রেড অফ কি? উত্তর, মুদ্রাস্ফীতি ও বেকারত্বের মধ্যে বিনিময় মাধ্যমে দেশের জন্য একটি কাব্য অবস্থা নির্ধারণ করাকে ট্রেড অফ বলা হয়। 14। শ্রম বাজার বলতে কি বুঝো? উত্তর, শ্রম ক্রয় বিক্রয় প্রক্রিয়াকে শ্রম বাজার বলে। 15। শ্রমের চাহিদা কি? উত্তর, একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মজুরিতে উৎপাদনকারীগণ যে পরিমাণ শ্রমিক নিয়োগ করতে প্রস্তুত থাকে তাকে শ্রমের চাহিদা বলে। 16। শ্রমের যোগান কি কি বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, জনসংখ্যা, শ্রমের দক্ষতা, কর্মক্ষম জনসংখ্যা ইত্যাদির উপর। 17। বেকারত্বের হার কি? উত্তর, বেকারত্বের হার বলতে মূলত একটি দেশের মোট শ্রম শক্তির কত শতাংশ বেকার তাকে বেকারত্বের হার বোঝায়। 18। NAIRU কি? উত্তর, NAIRU বলতে বেকারত্বের সেই হারকে বোঝানো হয় যা মুদ্রাস্ফীতির স্থিতিশীল হারের সঙ্গে সঙ্গতিপূর্ণ বলে। 19। ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে? উত্তর, শ্রমিক যদি কাজে তার দক্ষতা পরিপূর্ণভাবে ব্যবহার করতে না পারে তবে তাকে ছদ্মবেশী বেকারত্ব বলে। 20। বাণিজ্য চক্র বলতে কি বোঝায়? উত্তর, সময়ের পরিবর্তনে একটি দেশের উৎপাদন, কর্মসংস্থান, আয়, বিনিয়োগ, দামস্তর ইত্যাদির উঠানামার ভিতর দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের যে চক্রাকার আবর্তন, সাইক্লিক্যাল ভ্যারিয়েশন পরিলক্ষিত হয় তাকে বলা হয় বাণিজ্য চক্র। 21। অর্থনৈতিক প্রবৃদ্ধি বলতে কি বুঝো? উত্তর, অর্থনৈতিক শক্তিগুলোর ক্রিয়া প্রতিক্রিয়ার দ্বারা জাতীয় আয় ও মাথাপিছু আয়ের বৃদ্ধি হল অর্থনৈতিক প্রবৃদ্ধি। 22। সোসিয়ের পূর্ণরূপ লিখো। উত্তর, সোসিয়ের পূর্ণরূপ হল সোশ্যাল ওভারহেড ক্যাপিটাল। 23। মুদ্রাস্ফীতি কাকে বলে? উত্তর, সাধারণত পণ্যসামগ্রী ও সেবার দামস্তর ক্রমাগত বৃদ্ধি পাবার প্রবণতাকে মুদ্রাস্ফীতি বলা হয়। 24। সরকারি ঋণ কাকে বলে? উত্তর, সরকার কর্তৃক গৃহীত ঋণকে সরকারি ঋণ বলে। 25। অর্থনৈতিক স্থিতিশীলতা কি? উত্তর, যখন অর্থনীতিতে স্বাভাবিক বেকারত্ব বিরাজ করে সে অবস্থাকে অর্থনৈতিক স্থিতিশীলতা বলে।
26। সামষ্টিক অর্থনীতি কাকে বলে? অথবা সামষ্টিক অর্থনীতি বলতে কি বুঝো? উত্তর, অর্থনীতির যে শাখা অর্থনৈতিক সমস্যা ও অর্থনৈতিক কার্যাবলীকে ব্যক্তিগত বা খণ্ডিত দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয় তাকে সামষ্টিক অর্থনীতি। 27। সামষ্টিক অর্থনীতি গ্রিক কোন শব্দ থেকে এসেছে? উত্তর, সামষ্টিক অর্থনীতির ইংরেজি ম্যাক্রো শব্দটি গ্রিক শব্দ মাক্রোস থেকে এসেছে। 28। অর্থনীতিতে ম্যাক্রো শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? অথবা অর্থনীতিতে মাইক্রো এবং ম্যাক্রো শব্দ দুটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? উত্তর, ওসলোই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাগনার ফ্রিক সর্বপ্রথম ম্যাক্রো ইকোনমিক্স কথাটি ব্যবহার করেন। 29। সামষ্টিক অর্থনীতির জনক বলা হয় কাকে? অথবা সামষ্টিক অর্থনীতির জনক কে? উত্তর, সামষ্টিক অর্থনীতির জনক জে. এম. কেইনস। অর্থনীতি প্রধানত ক প্রকার ও কি কি? উত্তর, অর্থনীতির বিষয়বস্তু এবং কার্যাবলীকে বিশ্লেষণ করে অর্থনীতিকে প্রধানত দু ভাগে ভাগ করা হয়েছে, যথা ক ব্যষ্টিক অর্থনীতি ও খ সামষ্টিক অর্থনীতি। 31। সামষ্টিক অর্থনীতির হাতিয়ার বা উপকরণ কি কি? উত্তর, ক রাজস্ব নীতি, খ আর্থিক নীতি ও। 32। সামষ্টিক অর্থনৈতিক মডেল প্রধানত কত প্রকার? উত্তর, দুই প্রকার। 33। জিএনপি এর পূর্ণ রূপ লিখো। উত্তর, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। 34। জিএনপি ব্যবধান কাকে বলে? উত্তর, দেশের সম্ভাব্য উৎপাদনের তুলনায় বাস্তব উৎপাদন কম হলে সম্ভাব্য উৎপাদন ও বাস্তব উৎপাদনের মধ্যে যে ব্যবধান সৃষ্টি হয় তাকে জিএনপি ব্যবধান বলা হয়। 35। নেয়ারু এর পূর্ণরূপ কি? উত্তর, নেয়ারু এর পূর্ণরূপ non accelerated inflationary rate of unemployment. 36। NAIRU কি? উত্তর, NAIRU বলতে বেকারত্বের সেই হারকে বোঝানো হয় যা মুদ্রাস্ফীতির স্থিতিশীল হারের সঙ্গে সঙ্গতিপূর্ণ বলে। 37। নিয়োগ বা কর্মসংস্থান কাকে বলে? উত্তর, সাধারণত প্রচলিত মজুরিতে কোন একজন শ্রমিকের কর্মক্ষেত্রে নিয়োগ লাভ করাকে নিয়োগ বা কর্মসংস্থান বলে। 38। সুষম বাজেট বা ভারসাম্য বাজেট কি? উত্তর, বাজেটে যদি মোট পরিকল্পিত ব্যয় ও মোট প্রত্যাশিত আয় সমান হয় তবে তাকে সুষম বাজেট বা ভারসাম্য বাজেট বলে। 39। কার্যকর চাহিদা কি? উত্তর, একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়োগ স্তরে যদি মোট চাহিদা ও মোট যোগান সমতাপ্রাপ্ত হয় এবং সেখানে হতে বিচ্যুতি হবার সম্ভাবনা না থাকলে তাকে কার্যকর চাহিদা বলে।
40। সামগ্রিক চাহিদার সংজ্ঞা দাও। উত্তর, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত একটি দেশের মধ্যে বসবাসরত মানুষের সকল প্রকার দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের মোট চাহিদাকে সামগ্রিক চাহিদা বলা হয়। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন।